এই গরমের হালকা পাতলা Uchhe diye machher Jhol যদি দুপুরবেলা গরম ভাতে একবার এইভাবে বানিয়ে নেওয়া যায়, খাবারে আর কোনো কিছুই লাগে না। দুপুরের খাবার কবজি ডুবিয়ে খেতে পাঁচ মিনিটও সময় লাগবে না, এত সুস্বাদু লাগে এই খাবারটা খেতে। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আরও একটা হালকা পাতলা মাছের ঝোল রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এটা তৈরি করতে আমার লাগবে মাছ। এখানে আমি রুই মাছ নিয়েছি পাঁচশো গ্রাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ হলুদ নিয়ে মেখে নেব ভাজার জন্য। এখানে আমি উচ্ছে আর আলু একসঙ্গে লম্বা করে কেটে নিয়েছি, কেটে জলে দিয়ে রেখেছি, এটাকে আলাদা করে নেব। আর এই দিকে দেখুন, আমি রান্না করার জন্য যে আমার তেলটা লাগবে, উনুনে কড়াইটাকে বসিয়ে গ্যাসটাকে অন করে আমি যতটা তেল লাগবে পুরো তেলটা একবারেই দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। প্রথমে আমি মাছটাকে ভেজে নেব। তো মাছ ভাজা তো আমরা কম বেশি সবাই পারি, যারা পারেন না তাদেরকে একটা ছোট টিপস বলছি, যদি আপনারা মাছ ভাজেন, মাছ ভাজার সময় লবণ হলুদের সাথে একটুখানি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেবেন, দেখবেন কড়াইতে একটুকু লেগে যাবে না। তো দেখুন, আমি লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। সব মাছগুলো একসঙ্গেই মানে এক এক করে ভেজে নিলাম। মাছ ভাজা আমার হয়ে গেল। মাছটাকে কিন্তু হালকা কড়া করে ভেজেছি, একদম কড়া করে ভাজিনি। তো যতটা তেল আছে ও তেলের মধ্যে আমি এবার উচ্ছেটাকে একটুখানি লবণ দিয়ে একদম ডুবো তেলে দেখুন ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবো উচ্ছেটা, উচ্ছেটা সেদ্ধ হবে, আবার হালকা একটা ব্রাউন কালার হয়ে যাবে। তো সেটা অবশ্যই খেয়াল করবেন। এইভাবে যদি আপনারা উচ্ছেটা রান্না করেন, দেখবেন আপনার খাবারও কোনো রকম তেতো ভাব থাকবে না, আর খেতেও কিন্তু দারুণ লাগে উচ্ছেটা। আর যারা তেতোর ভয়তে উচ্ছে খান না, তাদেরকে বলবো একবার এইভাবে উচ্ছে খাবেন, দেখবেন অনেক মজা করে খেতে পারবেন। আর উচ্ছে খাওয়া কিন্তু এই গরমে খুবই স্বাস্থ্যকর এবং খুবই জরুরি আমাদের শরীরের জন্য। তো দেখুন, আমি উচ্ছেটাকে ভেজে নিয়েছি। যতটা তেল ছিল ওর মধ্যে এক চামচ সাদা জিরে আর ছোট একটা তেজপাতা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু ভেজে একটা হাতার মধ্যে আমি তুলে নেব। এটাকে পরে আমি শিলনোড়ায় বেটে আমি এই তরকারির মধ্যেই, এই মানে এই রান্নাটার মধ্যেই ব্যবহার করব, আর কোনো কিন্তু মশলা ব্যবহার করব না। এই খাবারটা একবার যদি আপনারা না খেয়ে থাকেন এইভাবে, একবার অনুরোধ করব এইভাবে খেয়ে দেখবেন, অনেক মজা করে খেতে পারবেন এই গরমের দুপুরবেলা বিশেষ করে। তো দেখুন, যতটা তেল ছিল ওই তেলের মধ্যে আমি হাফ চামচ রাঁধুনি, হাফ চামচ সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিলাম। যারা রাঁধুনি খান না তারা কিন্তু স্কিপ করতে পারেন। রাঁধুনিটা দিলে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার হয়। এইবার আমি আলুটাকে দিলাম। আলুটাকে দিয়ে লবণ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আলুটাকেও কিন্তু হালকা করে একটু ভেজে নেবেন। তো ভাজা হয়ে গেলে এখানে আমি এক টুকরো আদা, যেমন ঝাল খাবো সেরকম কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। অন্য কোনো মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করব না। যতটা হলুদ লাগবে ততটা হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা আদার থেকে দেখবেন কষানোর পরে খুব সুন্দর কিন্তু একটা মিষ্টি গন্ধ বেরোয়। হালকা একটুখানি, মানে হাফ চামচের থেকেও কম, শুধু একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করলাম। যদি না চান আপনারা সেটাও কিন্তু স্কিপ করতে পারেন। তো আমি ওটা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেল। এইবার এখানে আমি ঝোলটা যেহেতু বেশি করব, হালকা পাতলা করব, তার জন্য একটু উষ্ণ গরম জল তিন বাটির মতন এখানে দিয়ে দিলাম।
তো ভালো করে ঝোলটাকে নেড়ে চেড়ে দেবো, দিয়ে এবার এর মধ্যে আমার যতটা আরও পরিমাণ মতো যতটা লবণ লাগবে সেটা এর মধ্যে দিয়ে দেবো। কারণ আমি ভাগে ভাগে কয়বার লবণটা আমি ব্যবহার করেছি, যেহেতু আমি উচ্ছে ভাজার সময় লবণ দিয়েছি, আলু ভাজার সময় লবণ দিয়েছি, পরে আর যতটা লবণ লাগবে সেটা দিয়ে আমি এটা রান্নাটাকে করে নিয়েছি একটু ঢেকে। তো একটু ঢেকে রাখলে তাড়াতাড়ি কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকাটাকে তুলে আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় শেষের দিকে। এই সময় আমি মাছ ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো, যতটা মাছ লাগবে আমাদের ততটা দিয়ে দিলাম, আর উচ্ছে ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে এটা যেহেতু হালকা পাতলা machher Jhol, এই গ্রেভিটা একটু ঘন করার জন্য পাঁচ ছয়টা আলু একটা বাটিতে তুলে ভালো করে হাতা দিয়ে একদম মেখে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, হালকা পাতলা যে মাছের ঝোলটা সেটা একটু হালকা গ্রেভি ভাব হবে, আবার খাবারের স্বাদটাও কিন্তু বাড়িয়ে দেবে। আপনারা যদি না খেয়ে থাকেন একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক মজা করে খেতে পারবেন। আর উচ্ছে যদি এইভাবে তৈরি করেন কোনো রকম রান্না কিন্তু কোনো রকম তেতো ভাব হবে না। আর উচ্ছেটা দেওয়ার পরে কিন্তু আর বেশি জাল করা যাবে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটা নামিয়ে নেবেন। এইবার যে মশলাটা জিরে আর তেজপাতা আমি ভেজে তুলেছিলাম সেটা শিলনোড়ায় বেটে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস আমার রেডি রান্না। দেখুন রান্নাটা কত সুন্দর, একদম হালকা পাতলা হয়েছে, কিন্তু খাবারটা কীরকম হবে সেটা সত্যি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যদি আপনারা তৈরি করে খান তখনই বুঝতে পারবেন। এই দুপুরে, গরমের দুপুরে বিশেষ করে এরকম খাবারের উপরে আর কোনো খাবার হয় না কিন্তু। তো রান্না আমার কমপ্লিট। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা কখনো খাননি তাদেরকে অনুরোধ করব একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক বেশি মজার লাগবে। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।